আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের অনেক ভালো আছি। চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ আজকে আমরা চলে আসলাম মিরপুর এক পাখির হাটে। এই হাটে আপনারা সব ধরনের দেশি বিদেশি পাখি পেয়ে যাবেন। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটটি সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট, এখানে কোনো খাজা লাগে না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবং কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই এটা কি অ্যালবিনো?
এলবিনো ভাই মেল।
মেল এটা?
জি।
বয়স কতদিন?
বয়স ভাই আপনার দুই বছর।
কত যাচ্ছেন এটা ভাই?
এটা ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা চাওয়া দাম। তারপরে এখানে একটা বার্জিকার আছে ভাই, এটা কত?
জি ভাই, বাজি এটা বারোশো টাকা।
বারোশো টাকা। আর কোনটা
কোনটা পড়বে ভাই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। আর ঠান্ডা কত?
বারো হাজার টাকা।
বারো হাজার। ককাটেল
কোকাটেলটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আর এই জোড়া কত?
সাড়ে পাঁচ হাজার টাকা।
আর অ্যালবিনো জোড়াটা?
এটা ভাই ডিএনএ কার্ড সহ সাড়ে ছয় হাজার।
হ্যাঁ হ্যাঁ, ব্রিডিং এটা আর এই জোড়া কত?
একদম ব্রিডিং পেয়ার। এই জোড়া ওরে সাড়ে পাঁচ, ছয় হাজার টাকা।
আর অ্যালবিনো জোড়াটা ছয় হাজার টাকা। আর এটা কি
ডিএনএ কার্ড সহ ছয় হাজার।
পাইনাপেল না?
জি।
আর এটা
ডিএনএ কার্ড ছাড়া ছয় হাজার।
ছয় হাজার। আর এই কি গ্রিন চিকটা কত?
ডাবল রেড ফ্যাক্টর গ্রিন চিক মেল হবে।
কত এটা?
এই মেলটা পড়বে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার। আর লাভবার কত করে?
লাভবার চার হাজার টাকা জোড়া।
যে জোড়া নেই চার হাজার।
চার হাজার টাকা।
আর এই অ্যালবিনো ককাটেল কত?
এলবিনো কোকাটেল গুলো পড়বে আপনার হচ্ছে ছয় হাজার টাকা করে জোড়া।
ছয় হাজার টাকা করে জোড়া। আর গ্রে গুলা কত?
গ্রে গুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া।
ফোন নাম্বারটা বলে দেন।
Mobile number zero one double eight one four one three five one five. Location Dhaka Keraniganj Atibazar.
Delivery সম্ভব না?
জি ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই হাতে গুলো কি ভাই?
ভাই সুপার টেম করা কোকাটেল।
সুপার টেম করা ককাটেল।
জি
এই গ্রেটা কি মেল না ফিমেল?
মেল ভাই, এটা কথা বলতে পারে।
কথা বলতে পারে না।
সাইজ দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের।
বয়স কয়দিন এটার?
এটা বয়স এক বছর।
কত এটা ভাই?
এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি।
আর এই যেটা
এখানে এই পেয়ার, এটা ফিমেল এটা মেল। মেলটা কথা বলে মিঠু বলে পিকু বলে শীষ দেয়। জোড়া নিলে পড়বে একদম সাড়ে ছয়, আর সিঙ্গেল নিলে পার পিস পঁয়ত্রিশশো।
সাড়ে ছয় পঁয়ত্রিশ। আর এখানে গ্রে ককাটেল কত?
কালোগুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া, হোয়াইট ফেসের সাথে অ্যালবিনোটা চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি।
আর এখানে
এগুলো টেম করা পার পিস পঁয়ত্রিশশো।
পার পিস পঁয়ত্রিশ,
জি। খানগুলোটা সুপার টেম করা বিশ হাজার টাকা।
বিশ হাজার।
জি।
মেল না ফিমেল এটা ভাই?
এটা মেল, আড়াই বছর বয়স।
তারপর নিচে কি আছে?
কোকাটেল জোড়াটার দাম পড়বে চার হাজার, অ্যালবিনো ভি হোয়াইট। আর আপনার বাজরিকা গুলোর দাম পড়বে পঁচিশশো টাকা জোড়া।
ইংলিশ।
হ্যাঁ, লাভবারটা পড়বে পঁচিশশো টাকা টেম করা।
আর লাভবারটা কতটা? এই ছিল পাখি আজকে।
জি ভাই, এই ছিল।
বাসা কি কি কালেকশন আছে?
আছে ভাই, কোকাটেল আছে, কুনোর আছে, লাভবার্ড আছে।
চাইলে দেওয়া যাবে তো না?
জি।
ফোন নাম্বারটা বলে দেন।
Phone number zero one double eight seven five seven six five zero two. Location Dhaka Keraniganj Atibazar.
Delivery সম্ভব?
সারা বাংলাদেশ ডেলিভারি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছি ভাই। এগুলো কিসের বাচ্চা ভাই?
এগুলো ভাই লরির বাচ্চা ভাই, রেমবো লরি।
লরি। এটা কি লরি ভাই? রেনবো
এটা রেমবো লরি আর এটা হলো কোকোনাট লরি।
Coconut lorry. এই প্যাডটা কত ভাই?
হ্যাঁ, এটা পেয়ার হলো আপনার চাওয়া দাম ষোলো হাজার টাকা, ইয়া বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
বত্রিশ হাজার যদি কেনা তাহলে চার মাস বয়স।
বয়স কয়দিন? আর এটা
এটা বয়স দুই মাস,
এটা এটা বয়স কয়দিন? দুই মাস।
দুই মাস।
এটা জন্য কত?
এগুলো বত্রিশ হাজার টাকা।
এই জন্য বত্রিশ হাজার।
হ্যাঁ, এটা একটু আলাদা তো, কোকোনাটের একটু দাম একটু বেশি।
সেম দুটোটাই না?
হ্যাঁ, সবগুলো
আর ভিতরে কি রানিং পেয়ার নাকি?
ভিতরে না রানি না, এগুলো চার মাস, চার মাস পাঁচ মাস।
এটা কত ভাই?
দাম একই, যেগুলো আছে সব একই দাম,
বত্রিশ হাজার। আর সিঙ্গেলটা ষোলো হাজার।
একই দাম, ষোলো হাজার করে দাম, যদি কেউ নেয় পনেরো হাজার করে।
আর লাভবারে বাচ্চা কত?
লাভবারে বাচ্চা ভাই পনেরোশো টাকা পিস,
পনেরোশো টাকা। আর ককাটেল?
পোকাট হলো পনেরোশো টাকা।
আর এই
ওটা হলো হেলাল ভাই, ওটা ওটা ওনার ওনার পাখি।
ফোন নাম্বারটা বলে দেন,
Zero one seven three five three two six one nine six, location Mirpur Rupnagar আবাসিক।
ডেলিভারি সম্ভব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ইনশাল্লাহ।
ভাই এখানে একটা অ্যালবিনো আছে, এই ব্রিডিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 ডিম অলরেডি ডিম বাচ্চা দিছে, একবার দিছে।
জোড়া জোড়াটা কত ভাই?
এটা ছয় হাজার টাকা ডিএনএ কার্ড সহকারে ছয় হাজার টাকা।
ডিএনএ কার্ড সহকারে ছয় হাজার টাকা। আর এখানে অনেকগুলো আছে ভাই,
এখানেও পেয়ার আছে, এখানেও আছে, আপনি ডিএনএ কার্ডও আছে কিছু, আর ডিএনএ ছাড়া আছে।
ডিএনএ ছাড়াগুলো কত
এগুলো ডিএনএ কার্ড এটা সাড়ে পাঁচ হাজার টাকা, আর ডিএনএ ছাড়া যেটা আছে এটা পাঁচ হাজার টাকা।
জোড়া?
জোড়া জোড়া পেয়ার ওয়ান পেয়ার।
দেখি ভাই একটু। আর এখান থেকে
এটাও সে পাঁচ হাজার টাকা এটা।
পাঁচ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এটা ডিএনএ কার্ড নাই, পাঁচ হাজার টাকাই।
আর এখানে যাবা কত?
যাবার ভিতর যেটা এই যে গোল্ডেন সিলভার, এটা যেটা আছে এটা আঠারোশো টাকা।
হোয়াইটটা কত? হোয়াইটটা আঠারোশো।
হ্যাঁ, এটা বাচ্চা না। আর যেটা যে গোল্ডেন আছে, কিং গোল্ডেন, এটা হচ্ছে যে আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা গোল্ডেন।
এটা পঁয়ত্রিশশো টাকা। এগুলো আটশো টাকা, আটশো টাকা জোড়া।
এগুলো কি ফিঞ্চ? ফিঞ্চ।
হ্যাঁ,
ফোন নাম্বারটা বলে দেন
আর এটা এই
ভাই, ফোন নাম্বারটা বলে দেন।
zero one seven two one six zero three nine zero five.
Location location.
Location হচ্ছে মিরের বাজার।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কি টেম?
ভাই ফুল টাইম এটা।
মেল না ফিমেল এটা ভাই?
এটা ফিমেল পাখি, মেল আছে। মেলটা একবার এই যে ব্রিডিং কন দিচ্ছে, এটা ফ্লাইং টেম ভাইয়া, একবারে হার্নেস ছাড়া রাখতে পারবেন, যে কোনো জায়গা থেকে ডাক দিবেন মাথায় চলে আসবে।
হ্যাঁ, এটা কত ভাইয়া?
এইটা ভাইয়া নিলে পড়বে পাঁচ হাজার টাকা চাওয়া দাম, কিছু সম্মান করবো।
ফিমেল না মেল?
মেল এইটা, আর এটা ফিমেল।
আর এটা এটা কত?
এইটা ফিমেলটা পড়বে পঁয়ত্রিশশো টাকা ফিক্স।
পঁয়ত্রিশশো টাকা। তারপর এখানে গ্রিন চিক আছে।
এখানে ভাই ডাবল রেসপেক্টর পাইনাপেল কোনোর আছে, ডিএনএ করা আছে, ডিএনএ ছাড়া আছে। ডিএনএ করা যেগুলো এগুলো সাত হাজার টাকা, ডিএনএ ছাড়া যেগুলো ওগুলো পাঁচশো টাকা কমবে।
তারপর এখানে
এখানে ভাই লুটিনো পার্লের জোড়া আছে, পার্লের জোড়া এগুলা ভাই প্রাইস পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আর নিচে জোড়া কত?
নিচে ভাই ব্রিডিং পেয়ার লুটিনোর, এগুলা পেয়ার পড়বে পাঁচ হাজার টাকা ফিক্স।
আর এখান থেকে
এগুলো ভাই ব্রিডিং পেয়ার পাঁচ হাজার টাকা ফিক্স।
পাঁচ হাজার টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই ইংলিশ আছে, এগুলো সাত আট হাজার টাকা জোড়া, সাত থেকে আট হাজার, আট হাজার টাকা
এটাও। আর এখানে ইংলিশ আছে ভাই, কত জোড়া? সাত থেকে আট হাজার জোড়া ইংলিশ। নিচে গুলো সেম।
এগুলো ভাই না, এগুলো প্রাইস কম, এগুলো চার থেকে পাঁচ হাজার টাকা পেয়ার।
কত প্রাইস?
যার যেটা লাগবে আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনশট দিয়ে, এগুলো চার পাঁচ হাজার টাকা পেয়ার।
আর এই যে এখানে কত নিলেন?
এগুলো ভাই লুটিনো আছে, এগুলো আগের মতোই পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার। অ্যালবিনো একটা পেয়ার আছে, অ্যালবিনো পেয়ারটা পড়বে ছয় হাজার টাকা।
আর এটা কি অ্যালবিনো?
ভাই এটা হচ্ছে ক্রিম ফেস, অ্যালবিনো না ক্রিম ফেস।
তিন পিস কত এটা?
এটা বাচ্চা পাখি মাঝে মধ্যে হ্যান্ড ফিড করানো লাগে দু একবার দিনে। এইগুলো হচ্ছে পিস পড়বে পঁচিশশো টাকা।
আর লাভ Bird?
লাভবার্ড ভাই এখানে পেয়ার আছে সাড়ে চার থেকে নিয়ে ছয় পর্যন্ত পেয়ার আছে। ওইগুলো ভাই একই প্রাইস।
ফোন নাম্বারটা বলে দেন।
ভাই ফোন নাম্বার হচ্ছে zero one seven four three zero seven double nine two one, location Mirpur এক।
ডেলিভারি সম্ভব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এখানে বাজিকার আছে,
জি ভাই, এটা নিউ অ্যাডাল্ট বাজিগার, এটা পাঁচশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া।
কত করে জোড়া? পাঁচশো টাকা জোড়া। আর পনেরো কত?
পনেরো ভাই, এটা দোনোটা টেম করা ভাই, এটা সাড়ে তিন হাজার টাকা পার পিস, পিস টেম করা।
সাড়ে তিন হাজার টাকা পিস। আর কিং কোয়েল কত ভাই?
কিং কোয়েল ছয়শো টাকা জোড়া, এটা রানিং রানিং পাখি।
বয়স কত এগুলার? আর বাজিকা কত?
বাজিগার ভাই এটি পাইড আর লুটিন, এগুলো জোড়া এক হাজার টাকা করে পড়বে, এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। আর এগুলা কি সেম?
সেম কিং কোয়েল ছয়শো টাকা জোড়া, জোড়া জোড়া।
ছয়শো টাকা জোড়া। আর এবার এখান থেকে পাঁচশো টাকা জোড়া।
এগুলো পাঁচশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া।
আর ডায়মন্ড
ডায়মন্ড আপ এক হাজার টাকা ফিক্স জোড়া।
এক হাজার টাকা জোড়া। আর লাভবার্ড
লাভবার্ড ভাই গ্রিন ফিশ একটা নিলে সাড়ে তিন হাজার টাকা পড়বে, আর এগুলো বেবি বেবি নিলে ভাই পঁচিশশো টাকা জোড়া পড়বে।
আর হোয়াইট গু কত?
হোয়াইট গুগো এটা নিলে আটশো টাকা পড়বে জোড়া।
আর ককাটেল
ককাটেল ভাই লুটিনোটা পেয়ার লুটিনোটা পড়বে একদম চার হাজার টাকা, আর অ্যালবিনোটা টেম করা এটা তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকা। আর জাবরা ফিন
জেব্রা ফিন্স ভাই মেল ভাই দুইটা, মেল দুইটা নিলে আটশো টাকা পড়বে, আর জাবাটার জাবাটাও মেল, এটা নিলে ছয়শো টাকা পড়বে।
ফোন নাম্বারটা বলে দেন।
Phone number zero one eight three zero six eight four seven zero eight, location Keraniganj Ati Bazar, সারা বাংলাদেশের মধ্যে।
Location delivery সম্ভব। ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম দাদা, ভালো আছি। ভালো আছেন আপনি?
এই সব কি প্যাকেজ আনছেন নাকি?
সব প্যাকেজ ভাই, সব প্যাকেজ, সব ফ্যামিলি প্যাকেজ।
কয়টা করে আছে?
হ্যাঁ আছে তিনটা আছে, দুইটা আছে।
এটা কি মিউটেশন?
হ্যাঁ
কি মিউটেশনটা কি?
মিউটেশন এটা ক্লাসিক ভাই, ক্লাসিক।
ক্লাসিক না?
হ্যাঁ এটা দুইটা বাচ্চা, পনেরোশো।
কয়টা বাচ্চা এটাতে? জোড়া কত? পনেরো। আর এটা
এর তিনটা করে বাচ্চা আসে, এটা আঠারোশো টাকা।
কত এই জোড়াটা? আঠারোশো টাকা।
ঠিক আছে, তিনটা, এটা এটা আঠারোশো।
তারপর এটা
এটা হইলো গিয়া পাইটের মাল, ঠিক আছে।
এটা আঠারোশো টাকা পাইটের মাল। আর এই যেটা
এটা এটা হইলো ক্লাসিক ভাই, তিনটা, এটা একদম আঠারোশো।
বাচ্চা কয়টা?
এটা হলো রেনবো ভাই, ঠিক আছে, তিনটা বাচ্চা আছে, এটা পড়বো বাইশশো টাকা।
আর এটা কয়টা বাচ্চা? বাইশশো টাকা। তারপর এই ক্লাসিক
ক্লাসিক এটা পড়বো আঠারোশো টাকা, তিনটা বাচ্চা।
কয়টা বাচ্চা? তারপর এটা
এটাও ভাই একই দাম, আঠারোশো টাকা, তিনটা বাচ্চা।
আঠারোশো, তিনটা বাচ্চা। আর ককাটেল কি আছে ভাই?
কোকাটেল ভাই এটা ব্রিডিং পেয়ার ভাই, সাড়ে চার হাজার টাকা দাম পড়বো,
কত জোড়াটা? সাড়ে চার হাজার টাকা দাম। আর এই সিঙ্গেলটা কত?
ওটা বাইশশো টাকা।
ভাই ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven double two nine zero eight double one four, Savar.
Delivery সম্ভব? ডেলিভারি সম্ভব।
ডেলিভারি। হ্যাঁ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছে আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এখান থেকে শুরু করি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
লুটিনো যে জেপি কত ভাই?
এটা হলুদ রঙের যে জাপানিজটা দেখতেছেন, এটা ব্যাকফিল রেড আই, দুইটাই ফুল অ্যাডাল্ট।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা জোড়াটা দাম চাচ্ছি আপনার চার হাজার টাকা।
চার হাজার
খুব সুন্দর রেড আই। আর ক্লাসিক জোড়াটা পড়বে, এটা বাচ্চা, ওটা বয়স চার থেকে পাঁচ মাস, ওটা তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা,
নিচে কিছু পাখি আছে, এগুলো পনেরোশো করে পিস।
পনেরোশো টাকা পিস।
হ্যাঁ তিন হাজার টাকা। এখানে দুইটা লাভবার্ড আছে, হলুদ লাভবার্ডটা আর আড়াই হাজার, আর ভায়োলেট মেল, দুইটাই মেল, ওটাও আড়াই হাজার টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, আড়াই হাজার।
আর এখানে দেখেন সানকুনুর আছে, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, ডিএনএ কার্ড সহ, এটা দাম চাচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, বত্রিশ।
হ্যাঁ, আর নিচে এখানে এক জোড়া লুটিনো ইংলিশ আছে।
ইংলিশ
হ্যাঁ ইংলিশ একদম full adult red eye, একদম ফুল অ্যাডাল্ট, বিড়ে দেওয়া যাবে।
running জোড়া এটা। হ্যাঁ হ্যাঁ,
এটা দাম চাচ্ছে আপনার পনেরো হাজার থেকে বারো হাজার টাকা সেল করবো। আর সানকুনুরের বেবি আছে এক পিস, এটার দাম চাচ্ছে আট হাজার, সাড়ে সাত হাজার সেল করবো।
কত এটা?
এখানে দেখেন রেড মুলাক্কান লরি আছে এক পেয়ার, এটা বয়স চার মাস চলতেছে।
তারপরে এখানে লরি না,
এটা দুইটাই ফুল টেম, ফুল টেম এবং সেলফ ফিট, একদম হাত দিয়ে মনে করেন আদর করা যাবে, কোনো কামড় দেবে না, খেয়াল করেন এভাবে আদর করা যাবে।
সেম
দুইটাই মাসাল্লাহ ফুল টেম, কোনো কামড় দেয় না।
মেল ফিমেল কি বোঝা যায়?
Male female hundred percent confirm, এগুলো এক ঘরের বাচ্চা, দুইটাই মেল ফিমেল হয়।
জোড়াটা কত?
জোড়া এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার। তারপরে এখানে ককাটেল আছে
এখানে ককরেল ফন কালারটা মেল আর ঝর্ণা পাল ফিমেল, এই জোড়া দাম যাচ্ছে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এখানে সিঙ্গেল এক পিস ফিমেল আছে, এটা দুই হাজার টাকা।
আর বাজিয়া কত ওগুলো নর্মাল?
নর্মাল গুলো ছয়শো করে জোড়া।
ছয়শো।
এখানে সানকুনের দুইটা ফিমেল আছে, ডিএনএ কার্ড সহ, হ্যাঁ দুইটাই পনেরো হাজার করে পিস, পনেরো হাজার টাকা পিস, দুই বছর বয়স।
ফিমেল পিস পনেরো হাজার। তারপর
এখানে ফন দেখেন, এই যে ক্রিম ফেজ একটা ফিমেল, হোয়াইট ফেজ, এটা হচ্ছে ফিমেল, আর এটা হচ্ছে মেল লুটিন, ওটা মেল, এই জোড়াটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার টাকা,
নিচে একটা সিঙ্গেল ফিমেল আছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
আর ব্লু মাস্ক একটা জোড়া আছে লাভবার্ডের, এটা দাম চাচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা, ব্রিডিং পেয়ার রানিং জোড়া।
সাড়ে চার হাজার। রানিং জোড়া ব্রিডিং পেয়ার।
আর এখানে লুটিনোর ককরেল জোড়া দাম চাই পাঁচ হাজার, একদম সাড়ে চার হাজার রাখতে পারবো জোড়া। আর ঝর্ণা পালের জোড়াটা রাখতে পারবো সাড়ে তিন হাজার।
আর যে
এখানেও জোড়া আছে সাড়ে তিন হাজার টাকা জোড়া।
তবে এই ছিল পাখি না?
হ্যাঁ জি,
ফোন নাম্বারটা বলে দেন।
আমার contact number zero one eight three nine seven nine zero one six one, location Puran Dhaka Narinda.
Delivery সম্ভব?
আলোচনা সাপেক্ষে ডেলিভারি করে দেব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাল্লাহ।
ভাই আজকে কি কি কালেকশন আনছেন?
আজকে ভাই বেবি আছে, ফরপাস আছে, ককাটেল আছে, গ্রিন চেক আছে।
ফোর পাঁচ, এটা কি বেবি না?
হ্যাঁ,
না বয়স কদিন?
এটা দেড় মাস হয়েছে ভাই।
দেড় মাস। মেল না ফিমেল ভাই এটা বোঝা যায়?
এটা ফিমেল,
ফিমেল। কত আছে এটা?
এটা একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা।
জি ভাই।
তারপর এখানে বাচ্চা আছে কিছু ককাটেলের
জি, ককাটেলের এই যে ভিপ্যাডের বাচ্চা আছে, এই যে দুইটা,
বিট ভাই
এই যে দুইটা ভিপাইডের বাচ্চা, এগুলো দুই হাজার টাকা পিস।
কত করে এগুলো ভাই পিস?
জি।
আর এই ঝর্ণাপাল
আর জন্নাপালটা পনেরোশো টাকা, এটা এক হাজার টাকা, এটাও পনেরোশো টাকা, এটাও ভিপাইডের।
পনেরোশো টাকা। তারপর এগুলা কি
এগুলো হলো গ্রিন চিকের বাচ্চা।
গ্রিন চিক কত?
হ্যাঁ, এটা হলো গ্রিন চিক কোনো দুইটা পঁচিশশো টাকা পার পিস।
পঁচিশশো টাকা পার পিস।
হ্যাঁ
তারপর এখানে একটা লাভবার্ড আছে ভাই, রানিং এটা কত জোড়াটা?
জি ভাই, লাভবার্ড পেয়ার আছে, রানিং পেয়ার, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। তারপর কি আছে?
এখানে গ্রিন চেক আছে সব টেম করা, পাইনাপেল আছে সব টেম করা, এগুলো জোড়া সাত হাজার টাকা করে।
কত করে? আর এই ককাটেল
ককাটেল মেল, তিনটাই মেল।
কত করে পার পিস?
এই যে বিপাই এইটা পঁয়ত্রিশশো টাকা, আর এইগুলা পার পিস একদম ফিক্স পঁচিশশো।
পঁচিশ।
জি।
আর এই সানফ্লাওয়ারটা
সানকোনোটার দাম বলবো না, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। এটা টেম করা, ডিএনএ করা, বাচ্চা করা। এই পাশে আরো আছে।
লাভবারটা কত?
লাভবারটা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
আর এটা জোড়া
নিচে একটা ফোর পাস আছে, এই যে দেখেন পেয়ার, পেয়ারটা আট হাজার টাকা, একদম Running pair.
আর হাজার। আর ডায়মন্ডটা
নিচে ডায়মন্ড ডব আছে, ডায়মন্ড ডব বারোশো টাকা জোড়া। এখানে একটা কোনো টেম করা আছে, সানকুনের বাচ্চা ফুল টেম করা, সেলফিট বেবি, এটা এগারো হাজার টাকা দাম।
এটা কত? কত এটা?
Zero one seven one eight three eight seven eight six eight.
এবার phone phone নাম্বারটা? হুম, Location
Location Mirpur দশ বা এক নাম্বার।
ডেলিভারি সম্ভব?
ডেলিভারি হয় না, এসে নিতে হবে।